Hi everyone, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, secret vlogger taheba চ্যানেলে আর একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালবেলা থেকেই আজকের ব্লগটা স্টার্ট করেছি। আর আজকের ব্লগটা তোমাদের কাছে একটু হলেও যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক করে দিয়ে পাশে থেকো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি কিন্তু আমার নিজের জন্য একটু চা করে নিয়েছি, কারণ হাজব্যান্ডের এখন দুধ চা খাওয়া বারণ। আর ও ওঠার পর তারপরে আমিও ওকে একটু লাল চা করে দিয়েছি, ওদিকে কাঠের জালে ভাতটা বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড চলে গেছে কাজে, তাই ভাবলাম আগে নিচের ঘরটা গুছিয়ে তারপরেই আমি উপরে বাকি কাজকর্ম বা রান্নাবান্না করব। তার সাথে ছেলের স্কুলও ছুটি আছে, তাড়াহুড়োর আজকে সেরকম কোনো ব্যাপার নেই, ধীরে সুস্থে কিন্তু নিজের কাজগুলো আজকে আমি গুছিয়ে নেব। ভাতটা যেহেতু কাঠের জালে বসিয়ে দিয়ে এসেছি, তাই সেরকম আর কোনো চিন্তা নেই। ভাতটা হতে হতে আমার কিন্তু ঘরের কাজকর্ম হয়ে যাবে। প্রত্যেক দিন এই ঘরটা গোছাতে একটু দেরি হয়ে যায়, কারণ হাজব্যান্ড একটুখানি বেলা পর্যন্তই ঘুমায়, আর যেদিনকে কাজে চলে যায় সেদিনকে কিন্তু আমি সকাল সকালে গুছিয়ে নিই। আজকে সকাল সকাল কাজে চলে গেছে, তাই এই ঘরটাকে আগে গুছিয়ে তারপরে উপরে যাব। উপরে গিয়ে কাটা বাছা করব, তার সাথে রান্নাবান্না করব। তার আগে বিছানার চাদরটাকে তুলে দিচ্ছি, আর একটা অন্য চাদর কিন্তু আমি এখন বিছিয়ে দিচ্ছি। তার সাথে বালিশ, লেপ যা আছে সমস্ত কিছু কিন্তু রোদে দিয়ে দেব। এখন কিন্তু প্রায় দিন একদিন দুদিন ছাড়া বা এক পরপর দুদিন এরকম কিন্তু বালিশ ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু রোদে দিয়ে দিচ্ছি, কারণ গরম গরম না বেশ ভালো লাগে। আর তার সাথে যে বালিশটা না রোদে দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, কেন বলো তো, ওই যে ঘাড়ে না প্রায় আমাদের ব্যথা করছে, যেহেতু বাড়িতে ছোট ছেলে আছে, বলে নাকি মায়েরা বালিশের মধ্যে যদি পা দিয়ে দেয় তাহলে নাকি ঘাড়ে এরকম যন্ত্রণা হয়, বালিশগুলো রোদে দিলে হয়তো ভালো হয়ে যায়। তাই এখন রোজেরই এরকম বালিশগুলোকে রোদে দেওয়ার চেষ্টা করছি। আর দুপুরবেলা সমস্ত কাজ হয়ে যাবার পর আবার বালিশগুলোকে কিন্তু নিয়ে চলে আসছি। তারপরে নিচের ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখলাম ভাতটা আর একটুখানি হবে, তার আগে আমি ডালটাকে রেডি করে রাখি, কারণ রান্না যেহেতু ভাতটা হয়েই গেছে আর এখন তো সেরকম তাড়াহুড়ো নেই, কাঠের জালেই ডালটাকে আবার বসিয়ে দেবো। তার আগে চলো ডালটা তো রেডি, এখন সবজিগুলো কেটে নিই। আজকে রান্নাবান্না সেরকম কোনো কিছুই নেই, ওই ডাল করব, তার সাথে একটুখানি শিম আলু মূলো দিয়ে তরকারি করব, আর তার সাথে করব কুমড়ো ভাজা।
আমাদের প্রত্যেকটা মানুষেরই কিন্তু নানা রকমের স্বপ্ন তারা নিজে নিজে দেখে আর নিজে নিজে সেগুলো কিন্তু পূরণ করারও চেষ্টা করে। যদি ছোট হয় তাহলে তো কোনো ব্যাপারই নয়, কিন্তু একটু বড় বড় স্বপ্ন হলে না সত্যি পূরণ করতে হয়তো একটু বেশি টাইম লেগে যায় বা কখনো কখনো সেই স্বপ্নটা হয়তো পূরণই হয় না। কিন্তু কি বলো তো, আমাদের মতন মধ্যবিত্ত ঘরে স্বপ্ন দেখাটা না একটা যদি আয়ত্তের মধ্যে দেখা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। কারণ যেটা তুমি দেখতে পারবে আর সেটা তুমি মানে যেটা তুমি পূরণ করতে পারবে সেই স্বপ্নটাই দেখো। বাড়তি স্বপ্ন দেখে না সত্যি কোনো লাভ নেই। আমার বরাবরই কোনো রকমের কিন্তু গোলস ঠিক ছিল না। আমি কি করব, কি ভাববো বা কি তো নিজে কি করব সেটা কোনো রকম আমি ঠিক করতে পারিনি। কিন্তু এখন না যখন দেখতে পাচ্ছি জিনিসগুলো নিজের হাতের মধ্যে নেই, সমস্ত কিছুই কিন্তু বেরিয়ে গেছে, বা যখন কোনো কিছু করার নেই তখন না এখন চিন্তা করতে পারছি যে নিজের স্বপ্নগুলোকে তৈরি করতে হবে এবং নিজেকে নিজের স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে হবে। আর আমার লাইফে যে স্বপ্নগুলো আছে সেগুলো কিন্তু আমি কখনোই নিজে নিজের জন্য দেখি না, আমি আমার সকলের জন্য কিন্তু এই স্বপ্নগুলো দেখি। আর আমি চেষ্টা করি সব সময়, কিন্তু জানি না কপালে কি আছে। কারণ আমি যে স্বপ্নটা দেখেছি সেটা আমার আয়ত্তের বাইরে। কারণ একটা মধ্যবিত্ত ঘরে এখনকার যুগে দাঁড়িয়ে একটা বড় জিনিস তৈরি করা সেটা কিন্তু খুবই ডিফিকাল্ট ব্যাপার। আর সেই স্বপ্নটা আমি দেখেছি, কারণ একটা মেয়ের কাছে জানো তো ঘর না থাকলে, নিজের ঘর না থাকলে তাকে সবসময় কিন্তু কথা শুনতে হয়। আর সেই জিনিসটারই স্বপ্ন আমি কিন্তু সবসময় বুনে চলেছি। তোমরা সকলেই জানো আমি কিন্তু আমার বাবার বাড়িতে থাকি। সেক্ষেত্রে একটা ঘর যদি ছোট্ট একটা ঘর যেখানে মাথা গোঁজার মতন থাকবে, যেখানে শান্তি থাকবে, সেই জিনিসটার স্বপ্ন আমি সবসময় দেখি। আদার্স আমার কোনো স্বপ্ন নেই। আমি জানি ছোট ছোট স্বপ্ন সবাই পূরণ করতে পারে, তাই আমি একটা বড় স্বপ্ন দেখেছি যেটা আমি জানি না আদৌ পূরণ করতে পারবো কি না, কিন্তু আমি যদি সঠিক রাস্তায় চলি বা সঠিক দিকে চলি না, ইনশাআল্লাহ আমি পারবো। কিন্তু জানি না কবে পারবো। হ্যাঁ, দেরি হোক কিন্তু ভালোভাবে হোক, এটাই আমি চাই। তো আজকে তোমাদের সাথে আমার একটা বড় স্বপ্নের কথা শেয়ার করলাম। তো কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমার রান্নাবান্না অনেকটা হয়ে গেছে, কাটা বাছাও হয়ে গেছে। ওদিকে ভাতটা হয়ে যাবার পর ভাতটা ফ্যান ঝরাতে দিয়ে ডালটা বসিয়ে দিয়েছি। কুমড়োগুলো কেটে মশলা মাখিয়ে রেখেছিলাম, সেটাও এখন ভেজে নিচ্ছি কাঠের জালে। আর গ্যাসের মধ্যে আমি কিন্তু ওদিকে চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি। এই কুমড়ো ভাজাটা দেখতে এতটাই ভালো লাগছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। কুমড়ো ভাজা আমার কিন্তু খুব একটা ফেভারিট জিনিস। কুমড়ো তরকারির থেকে কুমড়ো ভাজাটাই যেন বেশি ভালো লাগে। চলো কুমড়ো ভাজাটা প্রায় হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি চচ্চড়িটা একটু ভালো করে কষিয়ে জল দিয়ে বাকি সমস্ত কাজকর্ম কিন্তু ঘরের করে নেব। তার সাথে আজকে আর একটা নতুন কাজ আমি যোগ করেছি, যেটা হচ্ছে আমার যে দেয়াল আলমারি আছে সেটাকেই পরিষ্কার করব আজকে।
এই যে এরকমভাবে কিন্তু অগোছালো হয়ে আমার এই দেওয়াল আলমারিটা পড়ে আছে। বাড়িতে যেহেতু আর কোনো জায়গা নেই, সমস্ত কিছুই কিন্তু এইটার মধ্যেই রাখতে হয় আমাদের দরকারি জিনিস, কাগজপত্র থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তাই এটাকেই এখন চলো গুছিয়ে নিই। সবার ফার্স্টে জিনিসগুলোকে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, তারপরে এটাকে গোছাবো। আর ভেবেছিলাম একটু রঙিন পেপার দিয়ে এটাকে গোছাবো, তো রঙিন পেপার দেখলাম একটাই আছে, তাই ভাবলাম একটা দিয়ে তো যেহেতু হবে না, তাই কিনতে যাওয়ারও সময় এখন নেই, আর কাকে দেবো, নিজে তো এখন যেতে পারবো না। আর এটাকে যদি ফেলে রাখি, যদি কালকের জন্য ফেলে রাখি, তাহলে কিন্তু আর পরিষ্কার করা হবে না। আর তার সাথে একটা অর্গানাইজেশান বক্সও তৈরি করব। আর এইখানটা আলমারিটা পুরোটাই ক্লিন করব, খবরের কাগজগুলো যেগুলো পাতা আছে সেগুলো পরিষ্কার করব, সমস্তটাই পরিষ্কার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লেগে গেলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর এই কাজগুলো যারা অলরেডি করে দিয়েছো তাদের ঘরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো সমস্ত কিছু নামানো হয়ে গেছে, খবরের কাগজগুলো আমি তুলে দিয়েছি। এখন এই ঝুলগুলো একটু ভালো করে ঝেড়ে নেব, কারণ ঝুল আমাদের ঘরে এটা কিন্তু সব সময় থাকবে। তুমি দুদিন পরিষ্কার করবে না, দেখবে এত ঝুল হয়ে যায়। তাই আজকে ভালো করে ঝুলটাকে ঝেড়ে নিচ্ছি। আর এইদিকে ঝুলগুলো না হলেই আমি যখন দেখতে পাই তখনই কিন্তু পরিষ্কার করে নিই। তাও মাঝে মাঝে কোথাও না কোথাও হয়ে যায়, কাজের চাপে যখন একটু পরিষ্কার করা হয় না তখন কিন্তু আবারও ঝুলগুলো বেড়ে যায়। এই যে এই কাপড়ে থাকে না যে শক্ত যে পেপারগুলো, সেগুলো বিছিয়ে দিলাম। জানি না দেখতে কালো কালোই লাগছে, কিন্তু যদি রঙিন পেপার দিতাম দেখতে আরও সুন্দর লাগতো। এখন যেহেতু নেই এটাই থাক, পরের বার কালার পেপার কিনে নিয়ে এসে তারপরে পরিষ্কার করব। রঙিন জিনিস তো সব জিনিসটাই ভালো লাগে, কিন্তু নিজের মনটা যদি কালো হয় তাহলে কিন্তু কোনো জিনিসই ভালো লাগবে না। সে যতই কালারফুল হোক না কেন জীবনটা তোমার কালোই থেকে যাবে। তো এই যে আমাদের একদম প্রথম তাকটাতে থাকে আমার কিছু কসমেটিক্স, চুড়ি বা হারের সেট যা যা বলো কেন সেইগুলো থাকে। আর এখানটা থাকে আমার ওই হেয়ার ড্রায়ার, তারপরে ফোনের বক্স, ইয়ারফোনের বক্স, এইগুলো থাকে। আর নিচেটাতে থাকে আমার কিন্তু কিউট লক্ষ্মী ভাণ্ডারটা, যেটা আমি এটা নিয়ে 3বার ইউজ করছি। তো কিছুটা গুছিয়ে নিয়ে তারপরে আমি চলে এসেছি। কিছুদিন আগে পার্পল থেকে আসা আমার এই বক্সটা খুব পছন্দ হয়েছিল, বেশ বড় পাড়া, তাই এটাকে আমি এখন সাইজ করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ওই যে কালার পেপারটা ছিল সেটা এখন র্যাপ করব। একটু আঠা দিয়ে ভালো করে সাইজ দিয়ে মেপে মেপে আমি কিন্তু এটাকে তৈরি করছি। শেষ পর্যন্ত দেখতে থাকো এটা কেমন লাগছে। তো আমি যখন বাড়িতে কোনো কিছু বানাই আমার না এগুলো ভীষণ ভালো লাগে বানাতে, কিন্তু সময়ের জন্য বানানো হয় না। আজকেও যেরকম আগে থেকে যে একটু বানিয়ে রাখবো সময় নিয়ে সুন্দর করে ডেকোরেশন করে, সেই জিনিসটা আর হলো না, ওই তাড়াহুড়ো করেই আজকে করতে হলো। জানি না তোমাদের ভালো লাগবে কিনা, কিন্তু এরকম ছোট ছোট স্টোরেজ বক্স আমাদের বাড়িতে কেনা পাওয়া যায়, সেগুলো অনেকে কিনে রাখে, কিন্তু এই কার্টুনগুলো যারা আসে, যেগুলো আসে সেগুলো কিন্তু আমরা সবসময়ের জন্য ফেলে দিই। কিন্তু আমি অনেকগুলো বানিয়েছি এটা দিয়ে, তো মনে হয় 3-4টে আমার হয়ে গেল। আর এগুলোর জন্য খুবই ভালো, নানা রকম যেমন কাপড় দিয়ে আমি বানিয়েছিলাম, আর এখন আজকে কাগজ দিয়ে বানাচ্ছি, কারণ এত বড় কাপড় হয়তো পাবো না। আর কাপড় দিয়ে না এই আঠাটা ভালো স্যুট করে না, অন্য কোনো আঠা হলে কাপড় দিয়ে বানালে কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু কাপড়গুলো কাগজের থেকেও বেশি কালারফুল হয়, সেক্ষেত্রে দেখতেও ভালো লাগে। তো এই যে দেখো আমার কিন্তু ফাইনাল লুক এটা। আর এটার মধ্যেই আমি যে ঘরে নানা রকমের যে জিনিসপত্র মানে কসমেটিক্স আমরা যেগুলো ব্যবহার করি সেগুলোকে একটু সাজিয়ে রাখবো। দেখো কিনে তো আমরা সত্যি সত্যি অনেক সুন্দর সুন্দর জিনিস পাই, কিন্তু নিজের যদি জিরো খরচায় যদি এইসব জিনিসগুলো বানাই আর দেখতে যদি ভালো লাগে, তাহলে না বানিয়ে আর কি আর থাকা যায় বলো? দেখো রাখা নিয়ে জিনিসপত্র দরকার, সেটা কতটা সুন্দর হলো বা কতটা দামি হলো সেটা নয়, আসলে কতটা সুন্দর হলো সেটাই হচ্ছে বড় কথা। কতটা দাম কম বা কতটা দামি সেটা বড় কথা নয়। আমার কাছে মনে হয় সুন্দর জিনিসটাই আসল। সুন্দর যদি তোমার সেটা সুন্দর লাগে তাহলে সেটা মানে কোনো রকম টাকা পয়সা নাই লাগুক, তাও কিন্তু ওটাই বেস্ট।
তো আগের ঝুড়িটাতে আমি যেভাবে আমার কসমেটিকগুলো সাজিয়ে রাখতাম, সেটাতে এখন রেখেছি আমার যত রকমের ক্লিপ আছে, হেয়ার ব্যান্ড, বাকি টুকটাক সানগ্লাস যত কিছু আছে সেগুলো রেখেছি। আর এটাতে আছে আমার রেগুলারে ওই কিছু চেন, ক্লিপ, তারপরে যেগুলো ছোট ছোট একদম জিনিস, সেফটি পিন, হিজাব পিন যেগুলো, ওগুলো রেখেছি। আর তার সাথে এখানে আমি একটা চিরুনি রাখার করেছিলাম, সেটাও কিন্তু রেখে দিয়েছি গোলাপি কাপড় দিয়ে। সেটাও কিন্তু এখনও অনেক দিন আগে করেছিলাম, এটা হয়তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি, কিন্তু এটা এখনও খুব ভালো আছে। আর ওটাতে চিরুনি, পেন, পেন্সিল ছেলের সেগুলো রেখে দিই। আর সমস্ত কিছু গুছিয়ে ঝাড় দিয়ে ফাইনাল লুকটা তোমরা তো দেখলে। আর এখন কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। এখন যাব স্নান করতে। স্নান করে অল্প কয়েকটা জামা কাপড় আছে সেগুলোকে কাচবো, তার সাথে কিন্তু খাওয়া দাওয়া করে দুপুরবেলা আমি একটুখানি কোরআন পড়তে বসবো। আজকে সত্যি কথা বলতে শরীরে নানা কোনো রকমের কিন্তু রেস্ট পাইনি, দুপুর পর্যন্ত অনেক কাজকর্ম হয়েছে, তার উপর একটু কোরআন না পড়তে বসলে সেটা কি কখনোই হয় না। সামনে যেহেতু আবার শবে বরাত, রোজা সমস্ত কিছুই চলে আসছে আস্তে আস্তে, তাই আগে থেকেই পড়াটা শুরু করে দিয়েছি আমি। তো চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন খাবো দুপুরবেলার লাঞ্চ, তারপরেই আমি পড়তে বসে পড়বো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।